কাইফ্রু মার্মা ভাই জানতে চেয়েছেন জবের জন্য কি কি শর্ত থাকে যদি একটু বলতেন। কেনেডিয়ান জবের কথা উনি মিন করছেন। ভাই, প্রথম শর্ত হচ্ছে কেনেডিয়ান একটা জবের অ্যাপ্লিকেশন করার জন্য সেই স্পেসিফিক জবটাতে আপনার সলিড এক্সপেরিয়েন্স থাকতে হবে, কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইমিগ্রেশনের প্রোগ্রাম হলে এক্সপ্রেস এন্ট্রির বেলাতে হলে 3 বছর থাকলে আপনি সর্বোচ্চ স্কোরটা করবেন ওয়ার্ক এক্সপেরিয়েন্স ক্যাটাগরিতে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে যেমন এসআইএনপির ব্যাপার হলে 10 বছর পর্যন্ত আপনি এখান থেকে স্কোর নিতে পারেন। কিন্তু যদি জবের জন্য শুধু চেষ্টা করেন আপনি যে একটা জব অফার নিয়ে আপনি আপাতত আসবেন, টিআর ক্যাটাগরি হয়তো 1 2 3 4 এই সমস্ত, তাহলে আপনার প্রথম শর্তটা হচ্ছে জবের স্পেসিফিক স্কিল সেটটা আপনার থাকতে হবে, যোগ্যতাটা থাকতে হবে জবের এক্সপেরিয়েন্সের। দ্বিতীয়টি হচ্ছে আপনার ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র থাকতে হবে। মানে canada আপনি জানেন যে এখানে রাষ্ট্রীয় ভাষা হচ্ছে ইংরেজি এবং ফ্রেঞ্চ। তো ফ্রেঞ্চ তো আমাদের জন্য হুট করে নতুন করে শেখা বেশ চ্যালেঞ্জিং। ইংরেজি যেহেতু আমরা 12 ক্লাস পর্যন্ত পড়াশোনাই করি এবং ল্যাঙ্গুয়েজটাই পড়ি, সুতরাং একটা আইএলটিএস দিয়ে রাফলি 4.5, 5, 5.5 এরকম স্কোর দিয়ে কম বেশি 80% জবের জন্য জবের যে মানে ল্যাঙ্গুয়েজের যে রিকোয়ারমেন্টটা থাকে সেটা আপনি কোয়ালিফাই করে যাবেন। তাহলে জব এক্সপিরিয়েন্সটা আপনার থাকতে হবে, এটা একটা শর্ত। আপনার ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র থাকতে হবে, এটা একটা শর্ত। আপনার মিনিমাম পড়াশোনাটা থাকতে হবে এবং সেটা canada র কোনো প্রতিষ্ঠান দ্বারা মূল্যায়িত হতে হবে, মানে ECA, educational credential assessment. ECA নিয়ে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, ওটা মনোযোগ দিয়ে দেখে ইসিএ কিভাবে করাবেন এটার উপর আমার 6 বছর আগে একটা ভিডিও আছে, সেটা দেখলে আপনি ইসিএর পুরো প্রক্রিয়া বুঝে যাবেন। এরপরে আপনি ঘরে বসে প্রক্রিয়াটা শুরু করতে পারবেন। কিন্তু যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেখানে আপনাকে ইসিএ বডি canada থেকে যে ফর্ম পাঠাবে সেটা নিয়ে আপনাকে যেতে হবে, আপনার অরিজিনাল সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সহ। তাহলে জবের এক্সপেরিয়েন্স থাকতে হবে আমাদের, ইসিএ করাতে হবে, আইএলটিএস দিতে হবে, কিংবা ফ্রেঞ্চ ভাষার দক্ষতার প্রমাণপত্র থাকতে হবে এবং তারপর কেনেডিয়ান স্টাইলে একটা রেজুমে প্রোফাইল তৈরি করে আপনার জব ব্যাংকে গিয়ে ফরেন ক্যান্ডিডেটদের জন্য যে অংশটা উন্মুক্ত সেখানে এবং canada র বড় জব পোর্টাল যেগুলো, যে পোর্টালগুলোতে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত সেগুলোতে আপনি ঘরে বসে আবেদন করবেন, ঠিকঠাক একটা কেনেডিয়ান স্টাইলে কাভার লেটার বানিয়ে। এই হচ্ছে। এরপরে আপনি ইন্টারভিউ ডাক পাবেন। ইন্টারভিউ ডাক পেয়ে ফাইনালি আপনি জব অফারটা পেলে তখন এমপ্লয়ার আপনার জন্য এলএমআই রিপোর্টটা কালেক্ট করবে, লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, এবং এটার জন্য যে সরকারের ফিস 1000 কেনেডিয়ান ডলার, এটা এমপ্লয়ার বাই ল পে করবে, আপনি না। আপনার এখানে কোনো টাকা পয়সা খরচের কোনো চক্কর নাই, এটা মনে রাখতে হবে। বরং ওই যে বাংলাদেশে বিভিন্ন জেলায়, সংযুক্ত আরব আমিরাত এবং মধ্যপ্রাচ্যে যে ভয়ঙ্কর সব প্রতারকেরা বসে আছে, যারা জব অফার, ভুয়া জব অফার এবং ভুয়া ভিসার নামে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে পেজ খুলে ইমো নাম্বার ব্যবহার করছে। এদের ব্যাপারে খুবই সতর্ক থাকবেন। বাংলাদেশে এদের কাউকে পেলে, কারো পেজ দেখলে অবশ্যই অবশ্যই লোকাল পুলিশকে জানাবেন। মানে এখানে ম্যাসিভ একটা সচেতনতা তৈরি করা দরকার, তাহলে প্রচুর সংখ্যক ভাইয়েরা এই প্রতারকদের হাত থেকে হয়তো বেঁচে যাবে। তো আশা করি আপনি পুরো প্রক্রিয়াটা বুঝতে পেরেছেন। আপনার জন্য অনেক অনেক দোয়া।